আপনাদের তাহলে যে কোনো অক্ষর বের করতে পারবো তো ইনশাআল্লাহ। তাহলে আরবি হরফ কয়টি? উনত্রিশটি। আর মুরাক্কাব হবে কয়টি? বাইশটি। মুরাক্কাব হবে না কয়টি? সাতটি। এতটুকু এতটুকু বুঝে আসলে সামনে যে কোনো অক্ষর বের করতে পারবো না ইনশাআল্লাহ। আমরা আজকে আরেকবার রিপিট করবো পুরোটাই, এবার সামনে থেকে আমাদের নতুন পড়া শুরু হবে ইনশাআল্লাহ। কিন্তু পিছনের পড়াটা আজকে আমরা রিপিট করবো ইনশাআল্লাহ পুরোটাই। সামনে থেকে যখন নতুন পড়ানো হবে সেটাই আবার যোগ হবে সামনে থেকে। সকলে একটু খেয়াল করেন। তাহলে হরফের নাম বলেন, আবার বলেন, এবার বলেন, আবার বলেন, এটা বলেন, এবার বলেন, এবার বলেন, এটা বলেন, এটা বলেন, পাতলা করেন, সা, এবার বলেন, আবার বলেন, ফা, এটা বলেন, কাফ, এবার বলেন, চাপ দিয়ে বলেন, আ, আ, এবার বলেন, এটা বলেন, জিম, এবার বলেন, এটা বলেন, জা, জা, এবার বলেন, আবার বলেন, ওয়াও, এটা বলেন, এবার বলেন, পাতলা করেন, জাল, এটা বলেন, এবার বলেন, এটা বলেন, এবার বলেন, ওয়াদ, এবার বলেন, এটা বলেন, কফ, আবার বলেন, লাম, এটা বলেন, আবার বলেন, এবার বলেন, চাপ দিয়ে বলেন, আইন, এবার বলেন, গাইন, এটা বলেন, আবার বলেন, গোল হা, এবার বলেন, আবার বলেন। আরবি হরফ কয়টি? মোরাক্কাব, মোরাক্কাব। ডাইনের হরফকে বামের হরফের সঙ্গে মিলাইয়া লিখাকে মুরাক্কাব বলে। এক দাঁত দিয়ে কয় হরফ? এবার বলেন, সবাই বলেন, বা আলিফ। এটা বলেন, ইয়া আলিফ। এবার বলেন, এটা বলেন, এটা বলেন। আর মাথা দিয়ে কয় হরফ? নাম বলেন, এবার বলেন, এটা বলেন, জিম আলিফ। তিন দাঁত দিয়ে কয় হরফ? নাম বলেন, এবার বলেন, শিন আলিফ। সদের মাথা দিয়ে কয় হরফ? নাম বলেন, এবার বলেন, ওয়াদ আলিফ। ত দিয়ে কয় হরফ? এটা বলেন, এবার বলেন, জা আলিফ, জা আলিফ। আইনের মাথা দিয়ে কয় হরফ? নাম বলেন, এবার বলেন, গাইন আলিফ। গোল মাথা দিয়ে কয় হরফ? এবার বলেন, আবার বলেন, এটা বলেন, কফ আলিফ, কফ আলিফ। কাফ দিয়ে কয় হরফ? নাম বলেন, আবার বলেন, এটা বলেন, লাম আলিফ। এটা বলেন, এবার বলেন, গোলা আলিফ, গোলা আলিফ। বাকি সাত হরফ মুরাক্কাব হয় না। দাল জাল রা জা ওয়াও হামজা আলিফ। বলেন দাল আলিফ, জাল আলিফ, রা আলিফ, জা আলিফ, ওয়াও আলিফ, হামজা আলিফ, আলিফ আলিফ। তাহলে আমরা আলিফ দিয়ে শিখেছি, ঠিক ওয়াও এবং ইয়া একই রকম, দাঁত একই থাকবে, শুধু আলিফের জায়গায় কি ওয়াও যুক্ত হবে। হায়ের মাথা ঠিকই থাকবে, আগে তো হা আলিফ, এখন হবে হা ওয়াও অথবা ইয়া, শুধু পার্থক্য হবে লাম আর কাফের মধ্যে। তাহলে যখন আলিফের সঙ্গে যুক্ত হয় তখন লামও আলাদা আসে, কাফও কি আসে, কিন্তু ওয়াও এবং ইয়া অথবা অন্য কোনো হরফ যখন যুক্ত হবে তখন এই হরফের নাম কি? লাম। এই লামের মাথায় টান দিলে কি হবে? কাফ। আর টান না থাকলে কি হবে? লামের মাথায় টান দিলে তাহলে কাফ ওয়াও। এবার বলেন লাম ওয়াও, এটা বলেন, আবার বলেন, এবার বলেন।
বলেন এক দাঁত গোল মাথা, তিন দাঁত সদের মাথা ত। এক দাঁত গোল মাথা, তিন দাঁত সদের মাথা ত। উল্টা দাঁত হার মাথা, আইনের মাথা, লামের মাথা, গোল হামিম। উল্টা দাঁত হার মাথা, আইনের মাথা, লামের মাথা, গোল হামিম। উল্টা দাঁত হার মাথা, আইনের মাথা, লামের মাথা, গোল হামিম। এক দাঁত দিয়ে কয় হরফ, এক দাঁত দিয়ে কয় হরফ, গোল মাথা দিয়ে কয় হরফ, তিন দাঁত দিয়ে কয় হরফ, সদের মাথা দিয়ে কয় হরফ, ত দিয়ে কয় হরফ, হার মাথা দিয়ে কয় হরফ, আইনের মাথা দিয়ে কয় হরফ, লামের মাথা দিয়ে দুই হরফ, গোলহা দিয়ে এক হরফ, মিম দিয়ে এক হরফ। তাহলে এবার হরফের নাম বলেন, এই হরফের নাম বলেন, এই হরফের নাম বলেন, এই হরফের নাম এটা বলেন, এবার বলেন, এবার বলেন, এটা বলেন, এটা বলেন, এবার বলেন, এটা বলেন, এটা বলেন, এটা বলেন, এটা বলেন, এবার বলেন, এটা বলেন, এটা বলেন, এবার বলেন, এটা বলেন, এটা বলেন। লামের মধ্যে কি আছে? টান আছে। এটা বলেন, এবার বলেন। এগুলো কয়টি হরফ? বাইশটি হরফ। মোরাক্কাব হবে না কয়টি? সাতটি। বলেন দাল জাল রা জাল ওয়াও হামজা আলিফ। মুরাক্কাব হবে না অর্থ হলো এই হরফগুলো বাম দিকে কোনো হরফের সঙ্গে যুক্ত, তবে ডান দিক থেকে যে কোনো অক্ষরে এই সাতটা হরফের সঙ্গে লাগতে, তবে হামজা এখানে যুক্ত হবে না, যুক্ত হতেও দেবে না। অর্থাৎ হামজা যখন আসবে তখন ডান দিক থেকে কেউ লাগতে পারবে না, বাম দিকেও কি মুরাক্কাব হবে না। হামজাকে বাদ দিয়ে বাকি ছয়টি হরফ ডান দিকে কারোর সঙ্গে যুক্ত হতে পারে, তবে বাম দিকে কারোর সঙ্গে যুক্ত হবে না। শুধু দাল, এই দাল এবং জাল এই দুইটা হরফের সাথে যদি ডান দিক থেকে কোনো অক্ষর আসে তখন দাল এবং জালের মাথাগুলো কোন দিকে যাবে?
উপরের দিকে যাবে। আর র এবং জায়ের মাথা কোন দিকে যাবে? নিচের দিকে। এটাই হলো পার্থক্য, আর কোনো পার্থক্য বাকি ওয়াও আলিফ একই, যেটা পড়ে আসলাম। তাহলে সহজ না কঠিন? বের করতে পারবো না ইনশাআল্লাহ। শুধু এই হরফগুলো আমাকে বের করতে হবে, আইন, গাইন, মিম, গোলহা, আলিফ। এই কয়েকটা হরফের ব্যাখ্যা দেখলে আমাদের যে কোনো অক্ষর বের করতে কি হবে ইনশাআল্লাহ সহজ হবে। এই হরফের নাম কি? আইনরা কয় রকমের আসে? তিন রকমের আসে। শব্দের শুরুতে একরকম আসে, শব্দের মাঝে একরকম আসে, শব্দের শেষে আর একরকম আসে। তবে এটা মাঝখানটা কি থাকবে? ভরাট থাকবে। ঠিক আইনের উপর নকশা লাগালে কি হবে? গইন। তাহলে আইনও তিন রকম, গইনও তিন রকম। এরপরে কি মিম, মিমটাও কয় রকম আসে? শব্দের শুরুতে একরকম, শব্দের মাঝে একরকম, শব্দের শেষে এরকম। এই মাঝখানটা কি থাকবে? তবে শেষটা পরিবর্তন হতে পারে মিমের, না প্রথমটা ভর থাকবে না। গোলা কয় রকম আসে? তিন রকম। শব্দের শুরুতে একরকম, শব্দের মাঝে একরকম, শব্দের শেষে একরকম। আর একটা হলো আলিফ। এই হরফের নাম কি? আলিফের সংযুক্ত যদি ডান দিকে যায় তো আলিফকে কি বলতে হবে? আলিফ। আলিফ আছে সংযুক্ত কোন দিকে? বাম দিকে। কি বলতে হবে? আলিফ আছে সংযুক্ত ডানেও গিয়েছে বামেও গিয়েছে, কি বলতে হবে? লাম। এই হলো পার্থক্য। এই কয়টা হরফ চিনলে আরবি যে কোনো অক্ষরে কি বের করা ইনশাআল্লাহ সহজ হবে। পারবো না ইনশাআল্লাহ? তাহলে যে কোনো অক্ষর কি বের করতে পারবো ইনশাআল্লাহ? বলা যাবে তো ইনশাআল্লাহ? কারণ কোরআনে কারীম পড়তে গেলে প্রথমে হলো অক্ষর চিনতে হবে। অক্ষর না চিনলে পড়াটা কি হবে? ভুল হবে এবং কঠিন হয়ে যাবে। জি জিম, জিম, এই জিম এটা হায়ের মাথা দিয়ে আসবে, এটা মাঝখানে আসলে এরকম আসবে। যেমন জিম মাথা থাকবে, হায়ের যে মাথা আছে সেই মাথাটাই কি থাকবে। এটা শুরুতে আসলেও থাকবে, মাঝে আসলেও থাকবে, আর শেষে আসলে পুরো অক্ষরটাই লেখা থাকবে। দেখেন তো অক্ষরগুলোকে চেনা যায়? প্রত্যেকে বলতে পারবো ইনশাল্লাহ?
কই? আচ্ছা, হরফের নাম বলেন। এই হরফের নাম, কারণ আলিফের টান কোন দিকে গিয়েছে? বাম দিকে গিয়েছে। এই হরফের নাম, এই হরফের নাম, এই হরফের নাম, এটা, এটা আলিফের টান ডানেও গিয়েছে বামেও গিয়েছে। এই হরফের নাম, এটা, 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 এবার এটা আইন, আইন, এটা, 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 এটা। ও দেখেন চিনা যায়? তাহলে হরফের নাম বলেন। এই হরফের নাম, এই হরফের নাম, এটা, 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 এটা। ইয়ার সাথে কি? ইয়ার সাথে এটা আলিফ, এটা কাফ, এটা তাহলে অক্ষর বের করতে পারবো না ইনশাআল্লাহ। তো যতভাবে পেঁচানো এটার মধ্যেই থাকবে। যে নিয়মটা পড়ানো হয়েছে এই নিয়মের মাঝে কি যে কোনো অক্ষরেই থাকবে, এর ব্যতিক্রম ইনশাআল্লাহ হবে না। তো এই জন্য ওই ফর্মুলা যদি মাথায় রাখতে পারি তাহলে আমরা যে কোনো অক্ষরে কি করতে পারবো ইনশাআল্লাহ, বের করতে পারবো। তাহলে আমাদের আজকে ক্লাস নম্বর কত? নয়। তাহলে আমরা বলছিলাম দশটা ক্লাস, তার মানে আমাদের অক্ষর চিনতে কোনো সমস্যা হবে ইনশাআল্লাহ? অক্ষর চিনতে কোনো সমস্যা ইনশাআল্লাহ হবে না। তো আমরা এখন আপনাদেরকে যেভাবে পড়াইছি পর্যন্ত ঠিক ওইরকম ভাবে আজকের ক্লাস পর্যন্ত ঠিক এরকম ভাবে আমরা যে বইটা দেবো সেই বইয়ের মধ্যে আছে।
তো এই বইটা এখন আমরা দিয়ে দেবো ইনশাআল্লাহ।